গাইস, সব like, comment, share করে দিবেন। আমি একটা নতুন নতুন একটা গাড়ি কিনেছি, দেখেন আমাকেই দেখে যাবে না। এই যে আমি অনেক সুন্দর, আমি অনেক খুশি। আর এটার মধ্যে গান চলে, এই যে পালে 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 না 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 চলে চলে পালে কল্লে কল্লে জলে জলে প্লা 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 পা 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 পা। গাইস গাইস, আপনি আমার কথাটা শোনেন, আমি লাইক কমেন্ট শেয়ারই করে দেই। আমার যদি একটা কোনো লাগে, আমার একটা যদি কোনো লাগে না, আর আপনাকে বলতাম না। হ্যাঁ, দাঁড়াও দিতাছি।